তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় channel All India Rankers YouTube channel, এবং আমরা আজকে চলে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা হচ্ছে আমাদের টেম্পল। টেম্পল অর্থাৎ মন্দির, কোথায় কোন মন্দির অবস্থান করছে, এই মন্দির রিলেটেড তোমাদের কিন্তু কোয়েশ্চেন আমাদের রাজ্য সরকার তরফ থেকে এবং আমাদের কেন্দ্র সরকারের সমস্ত বেশিরভাগ এক্সাম, বিশেষ করে তোমাদের রেলের এক্সামগুলোতে তোমাদের এই টেম্পলগুলো থেকে কিন্তু কোয়েশ্চেন থাকে, এবং এমটিএস জিডি কনস্টেবলে কিন্তু তোমাদের টেম্পল থেকে কোয়েশ্চেন জিজ্ঞাসা করা হয়। তো আমরা দেখে নেব এই ক্লাসের মাধ্যমে যে সমস্ত ধরনের যে সমস্ত গুরুত্বপূর্ণ যে টেম্পলগুলো রয়েছে সেগুলো কোথায় অবস্থান করছে, ঠিক আছে? তো চলো দেরি না করে আমরা ক্লাসটা শুরু করি। তার আগে তোমাদের বলে রাখি, অবশ্যই পঞ্চবার্ষিক ক্লাসটা যারা দেখোনি সেটা দেখে রাখবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এসএসসি জিডি যারা দেবে তাদের কিন্তু প্রতিটা শিফটে একটা দুটো করে জিজ্ঞাসা করা হবে, এছাড়া অন্যান্য এক্সামেও কিন্তু তোমাদের জিজ্ঞাসা করা হবে। তো চলো আজকের ক্লাসে আমাদের ফার্স্ট কোশ্চেন শুরু হচ্ছে এখান থেকে। তার আগে অবশ্যই তোমরা যারা নতুন রয়েছো এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং পাশে দেওয়া বেল আইকনটা প্রেস করে রাখবে, অল বেল আইকন, যাতে তোমরা নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পেয়ে যাও। এছাড়া শেয়ার কিন্তু সকলে করবে, যারা যারা এখনও পর্যন্ত শেয়ার করছো না সকলে কিন্তু করে দেবে, এবং লাইক কিন্তু সকলে এখনই করে নাও, ওকে? তো আজকের আমাদের প্রথম কোশ্চেন রয়েছে অঙ্করভাটের যে টেম্পলটা, এটা কোন দেশে অবস্থান করছে? তো আমরা জানি যে অঙ্করভাটের যে লার্জেস্ট যে টেম্পল, এটা কিন্তু একটা বিষ্ণুদেবের টেম্পল, ঠিক আছে? তো অঙ্করভাটের যে বিষ্ণুদেবের যে টেম্পলটা, সেটা কিন্তু অবস্থান করছে কোথায়? এটা কম্বোডিয়াতে অবস্থান করছে, ঠিক আছে? তো অঙ্করভাটে অবস্থান করছে, এটা কোথায় অবস্থান করছে? অঙ্করভাটটা কম্বোডিয়াতে অবস্থান করছে। এটা হচ্ছে আমাদের মানে যে আমাদের বিষ্ণু রয়েছে, বিষ্ণু দেবতা, তার কিন্তু একটা টেম্পলটা আর কি, মন্দিরটা। আর এটা কিন্তু সেই সময় সূর্য বর্মন নামে একজন তৈরি করেছিলেন সেই সময়, ঠিক আছে, ইতিহাসে। আচ্ছা, পরবর্তী কোয়েশ্চেন আছে, পরবর্তী প্রশ্ন আছে দশাবতার মন্দির, এটা কোথায় অবস্থান করছে? আমরা জানি দশাবতার মন্দির রয়েছে, এটা কোথায় রয়েছে? এটা কিন্তু আমাদের ভারতেই রয়েছে, যেটা আমাদের উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থান করছে। এই যে দশাবতার টেম্পল, এটা আমাদের ললিতপুর ডিস্ট্রিক্ট উত্তরপ্রদেশে অবস্থান করছে। এটাও একটি বিষ্ণু টেম্পল, ঠিক আছে? আর এটা তৈরি করেছিল কিন্তু আমাদের এই গুপ্ত পিরিয়ডের গুপ্ত শাসকরা কিন্তু তৈরি করেছিল এই দশাবতার টেম্পল। পরবর্তী আমাদের কোয়েশ্চেন আছে হিড়িম্বা মন্দির যে টেম্পল, তো এটা কোথায় অবস্থান করছে? হিড়িম্বা দেবী টেম্পল। তো অবশ্যই এটা আমাদের ভারতে অবস্থান করছে। ভারতের কোন রাজ্যে? এটা কিন্তু আমাদের হিমাচল প্রদেশ রাজ্যে অবস্থান করছে হিড়িম্বা দেবী মন্দির, তাই তো? তো হিমাচল প্রদেশ রাজ্যে অবস্থান করছে, যেটা কিন্তু মানালির দিকে পড়ছে। তোমরা সকলে জানো খুব সুন্দর একটা জায়গা মানালি। তো এই মানালি হিমাচল প্রদেশে অবস্থান করছে হিড়িম্বা দেবী বা হিড়িম্বা দেবী টেম্পল, ঠিক আছে? আর এটা তোমরা ওই 1553-র দিকে তোমাদের এই মানে এটা তৈরি করা হয়েছিল আর কি, ঠিক আছে? যে সময় আমাদের মধ্য ভারতের যে ইতিহাস আমরা পড়ি সেই সময়ের মধ্যে পড়ছে।
তো পরবর্তী আছে ভেঙ্কটেশ্বর টেম্পল। এই ভেঙ্কটেশ্বর টেম্পলটা এটা কোথায় অবস্থান করছে? এটাও কিন্তু আমাদের ভারতে অবস্থান করছে, যেটা কিন্তু অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থান করছে। কোনটা? অবশ্যই ভেঙ্কটেশ্বর টেম্পল, ঠিক আছে? অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন অবশ্যই আসে এটা। এবং এটা তিরুমালা যে একটা ডিস্ট্রিক্ট রয়েছে, ঠিক আছে, তিরুমালা বা আমরা বলি না যে ত্রিপতি যে আমাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে, তো সেটা কিন্তু অন্ধ্রপ্রদেশে অবস্থান করছে। তো সেখানেই কিন্তু আমাদের এই টেম্পল রয়েছে, ভেঙ্কটেশ্বরা টেম্পল। পরবর্তী আমাদের কোশ্চেন রয়েছে মহাবোধি মন্দির। মহাবোধি মন্দির এটা কোথায় অবস্থান করছে? তো এটা কিন্তু তোমাদের এসএসসি এমটিএস এ অনেকবার এসেছে, ঠিক আছে? তো মহাবোধি মন্দির এটা কিন্তু মানে বৌদ্ধের সাথে সম্পর্কিত, বৌদ্ধ আমাদের যে রিলিজিয়ন রয়েছে তার সাথে সম্পর্কিত, ঠিক আছে, তোমরা বুঝতেই পারছো। এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে বিহারে অবস্থান করছে এই মহাবোধি টেম্পল, ঠিক আছে? এটা মানে মেইনলি এটা যে লোকেশনটা এটা কিন্তু বোধ গয়াতে অবস্থান করছে বিহারে, ঠিক আছে? তো গৌতম বুদ্ধ সম্পর্কে আমরা জানতে পারি, তা সেই রিলেটেড এটা আমাদের টেম্পলটা রয়েছে। এবং এটা তোমাদের 250 খ্রিস্টপূর্বাব্দের দিকে এটা তৈরি করা হয়েছিল, ঠিক আছে? আর এটা এখান থেকে এটাও মানে মুখস্থ করে রাখবে তোমাদের যে এটা ইউনেস্কোতে কিন্তু স্থান পেয়েছে। কত সালে লিস্টেড হয়েছিল, এটা ইনক্লুড করা হয়েছিল আমাদের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে, যেটা 2002 সালে কিন্তু এটা লিস্ট করা হয়েছিল ইউনেস্কোতে, ঠিক আছে? এটা কিন্তু পরীক্ষায় ওই জন্য জিজ্ঞাসা করা হয় বারবার। চলো পরবর্তী কোশ্চেন আছে পদ্মনাভ স্বামী টেম্পল। পদ্মনাভ স্বামী টেম্পল এটা অবস্থান করছে, এটা কিন্তু আমাদের মন্দির, এটা কিন্তু অবস্থান করছে কোথায়? অবশ্যই আমাদের এটা অবস্থান করছে কেরালা রাজ্যে, ভারতের কেরালা রাজ্যে কিন্তু অবস্থান করছে এই মন্দিরটি, যেটা হচ্ছে আমাদের পদ্মনাভ স্বামী টেম্পলটি, ঠিক আছে? পরবর্তী আমাদের কোয়েশ্চেন রয়েছে বিখ্যাত মীনাক্ষী মন্দির এটা কে মানে কোন রাজ্যে অবস্থান করছে? তো মীনাক্ষী টেম্পল সম্পর্কে আমরা জানি, মীনাক্ষী মন্দির এটা কিন্তু অবস্থান করছে অবশ্যই আমাদের তামিলনাড়ু রাজ্যে, আমাদের দক্ষিণ ভারতের তামিলনাড়ুতে অবস্থান করছে এই মীনাক্ষী মন্দির, ঠিক আছে? এটা কোথায় অবস্থান করছে? এটা মাদুরাইতে অবস্থান করছে, ঠিক আছে? আর এটা কিন্তু ভাইগাই নদীর তীরে অবস্থান করছে, মাদুরাইতে ভাইগাই নদীর তীরে ওটা অবস্থান করছে মীনাক্ষী মন্দির, যেটা আমাদের মাদুরাই তামিলনাড়ুতে অবস্থান করছে। পরবর্তী আমাদের কোশ্চেন আছে ইলোরার কৈলাসনাথ মন্দির। তো ইলোরার কৈলাসনাথ মন্দির তোমরা সকলে জানো, এটা তো তোমরা সকলেই পারবে আশা করি। এটা অবশ্যই আমাদের মহারাষ্ট্রে অবস্থান করছে। ইলোরা, অজন্তা কেভ এইগুলো কোথায় অবস্থান করছে? কেভগুলো আমাদের মহারাষ্ট্রে অবস্থান করছে। ঠিক সেই রকম ইলোরা কৈলাস টেম্পল এটাও কিন্তু অবস্থান করছে আমাদের কোথায়? এই মহারাষ্ট্রে। তো এখান থেকে এটা কিন্তু তোমাদের কোন দেবতার? এটা কিন্তু অবশ্যই আমাদের লর্ড শিবের টেম্পল, ঠিক আছে? লর্ড শিবা টেম্পল এটা। এবং রাষ্ট্রকূট কিং এটা কিন্তু প্রথম রাষ্ট্রকূট আর কি, তারা কিন্তু এটা তৈরি করেছিলেন এই মন্দিরটি। আর এটাও কিন্তু ইউনেস্কো ডিক্লেয়ার করেছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে। কত সালে? এটা 1983-তে কিন্তু এটা ইলোরা কৈলাসনাথ টেম্পল 1983-তে ইউনেস্কোতে এটা স্থান পায়, ঠিক আছে? চলো পরবর্তী কোশ্চেন আছে বলেছে সবরিমালা টেম্পল, এটা অনেকবার পরীক্ষায় এসেছে, ঠিক আছে, এসএসসির এক্সামে অনেকবার এসেছে এবং আমাদের রেলের এক্সামও তো এসেছে, আমাদের রাজ্য সরকারের পরীক্ষাতেও এসেছে, কোনটাই বাদ দেবো, ঠিক আছে, সবেতেই এসেছে। তো সবরিমালা টেম্পল এটা অবস্থান করছে কোন রাজ্যে? অপশানগুলো রয়েছে, ভালো করে দেখবে। এক্ষেত্রে রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের কেরালা রাজ্যে অবস্থান করছে সবরিমালা টেম্পল, ঠিক আছে। তো এটা কিন্তু তোমাদের কেরালা রাজ্যে অবস্থান করছে, আর এখান থেকে তোমাদের পরীক্ষার প্রশ্ন বহুবার কিন্তু এসেছে, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেন আছে আমাদের বৃহদেশ্বর টেম্পল। তো বৃহদেশ্বর টেম্পল এটা অবস্থান করছে কোন জায়গায় অবস্থান করছে? তো এটা কিন্তু আমাদের অবস্থান করছে তামিলনাড়ু রাজ্যে। তামিলনাড়ু রাজ্যে যে তাঞ্জোর বলে একটা জায়গা রয়েছে তামিলনাড়ুর, সেখানে কিন্তু অবস্থান করছে এই বৃহদেশ্বর টেম্পল। এটা কিন্তু লর্ড শিবের টেম্পল, ঠিক আছে, ভগবান শিবের টেম্পল হচ্ছে এই আমাদের বৃহদেশ্বর টেম্পল। আর এখান থেকে কিন্তু দেখে রাখবে, এটা কিন্তু আমাদের যে রাজা রাজা যে আমাদের রয়েছে আর কি চোল বংশের রাজরাজ চোল, ঠিক আছে, ফার্স্ট চোল রুলার, তার নাম কি পায়? রাজরাজ চোল, তাই তো? তো তিনি কিন্তু এই টেম্পলটা কিন্তু তৈরি করেছিলেন। তো অবশ্যই কিন্তু তোমাদের এইখান থেকে কিন্তু কোশ্চেন তোমাদের জিজ্ঞাসা করা হবে, যে এইভাবে জিজ্ঞাসা করবে কোশ্চেনগুলো তোমাদের, এই বৃহদেশ্বর মন্দিরটি নিচের কোন বংশ দ্বারা তৈরি, ঠিক আছে, এইভাবে তোমাদের কোশ্চেন জিজ্ঞাসা করা হয়। তো চোল কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেন আছে, যারা চ্যানেলে নতুন রয়েছে এখনই সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক করে দেবে, ঠিক আছে, সকলে এখনই করে নেবে। আচ্ছা, শ্রী রামনাথ স্বামী টেম্পল এটা কোথায় অবস্থান করছে? তো রামনাথ স্বামী টেম্পল এটা অবস্থান করছে অবশ্যই আমাদের তামিলনাড়ু রাজ্যে কিন্তু অবস্থান করছে এই রামস্বামী টেম্পল, ঠিক আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ টেম্পল। আর এই যে আমাদের যে ভারতের যে সমস্ত দক্ষিণ ভারতের যে টেম্পলগুলো রয়েছে না, বেশিরভাগই কিন্তু আমাদের লর্ড শিবের টেম্পল রয়েছে, ঠিক আছে। তো ভগবান শিবের টেম্পলগুলো রয়েছে, মন্দিরগুলো আছে, তো এটাও কিন্তু তার মধ্যে একটা শিবের টেম্পল এটা, ঠিক আছে। এটা কিন্তু রামেশ্বরম তামিলনাড়ুতে অবস্থান করছে, ঠিক আছে, রামনাথ স্বামী টেম্পলটা। আচ্ছা, আর ওটা কিন্তু তৈরি করেছিল কে? রামনাথ স্বামী টেম্পল, এটা কিন্তু তোমাদের পাণ্ড্য ডাইনেস্টি কিন্তু তৈরি করেছিল, ঠিক আছে। চলো পাণ্ড্য বংশের। আচ্ছা, পরবর্তী কোয়েশ্চেন রয়েছে কি, কামাখ্যা মাতা মন্দির, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বহুবার এক্সামে জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে, যেখানে কিন্তু আমাদের অম্বুবাচী মেলা হয়, তাই না? তোমরা জানো তো সকলে অম্বুবাচী মেলা কোথায় হয়? সাত্রিয়া ক্লাসিক্যাল ড্যান্স কোথাকার? অবশ্যই কিন্তু তোমরা যারা যারা জানো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, ঠিক আছে। তো এর উত্তর কিন্তু আমাদের কামাখ্যা মন্দির, সেটা কিন্তু অবশ্যই আমাদের আসামে অবস্থান করছে কামাখ্যা যে মন্দিরটা রয়েছে, আর এটা কিন্তু নীলাচল পাহাড়ে অবস্থান করছে। এই কোশ্চেনটাও তোমাদের কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে, কামাখ্যা মন্দির কোন পাহাড়ে অবস্থান করছে? নাম হচ্ছে নীলাচল পাহাড়, ঠিক আছে, নীলাচল হিলে অবস্থান করছে, যেটা ওয়েস্টার্ন পার্ট পড়ছে আমাদের আসামের গুয়াহাটির দিকে, ঠিক আছে। তো কামাখ্যা মন্দির এটা আসামে অবস্থান করছে, আর এখানেই কিন্তু অম্বুবাচী মেলা হয়ে থাকে, ঠিক আছে, প্রতি বছর কিন্তু হয়ে থাকে অম্বুবাচী মেলা। আর আসামের আমাদের যে ক্লাসিক্যাল ড্যান্স রয়েছে সেটা হয়ে যাচ্ছে আমাদের কি, সাত্রিয়া, তাই তো, পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। তো চলো পরবর্তী কোশ্চেনে যাই। আর এই সমস্ত ড্যান্স রিলেটেড, ফেস্টিভ্যাল রিলেটেড তোমাদের কিন্তু প্লেলিস্ট করা আছে, অবশ্যই দেখে নেবে, ওখান থেকে প্রশ্ন তোমাদের অবশ্যই জিজ্ঞাসা করা হবে, ঠিক আছে, যারা দেখোনি দেখে নেবে। চলো পরবর্তী কোশ্চেন আছে কোনার্ক সূর্য টেম্পল, কোনার্ক যে সূর্য টেম্পল, সান টেম্পল, এটা মন্দিরটা এটা কোথায় অবস্থান করছে আমরা সকলে জানি, এটা কিন্তু আমাদের উড়িষ্যায় অবস্থান করছে, ঠিক আছে। তো উড়িষ্যাতে অবস্থান করছে এই কোনার্কের সূর্য টেম্পল, ঠিক আছে। আর এটাকে কিন্তু আমরা অনেক মানে কখনো কখনো এটাকে ব্ল্যাক প্যাগোডা হিসাবে কিন্তু জানি, ঠিক আছে, ব্ল্যাক প্যাগোডা। হ্যাঁ, তো এখান থেকে প্রশ্ন তোমাদের এটা জিজ্ঞাসা করা হবে। আর এখান থেকে দেখে রাখবে, এটা কিন্তু তোমাদের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত রয়েছে। এটা কত সালে অন্তর্ভুক্ত রয়েছে? এটা কিন্তু 1984-তে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছিল। এবং এটা কোন রাজা এটা তৈরি করেছিল? অবশ্যই কিন্তু নরসিংহদেব এটা কিন্তু তৈরি করেছিল, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু এটা কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, নরসিংহদেব তিনি কিন্তু এটা তৈরি করেছিলেন। আর এটাকে ব্ল্যাক প্যাগোডা নামে আমরা চিনি, ঠিক আছে। উড়িষ্যায় অবস্থান করছে কোণার্কের সূর্য মন্দির, 1984 ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত হয়েছিল। পরবর্তী আমাদের কোশ্চেন যেটা আছে তার আগে তোমাদের বলে রাখি, অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্স যারা যারা নেবে জানুয়ারি থেকে ডিসেম্বর কমপ্লিট তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা পেয়ে যাচ্ছ। এবং এখান থেকে তোমাদের প্রশ্ন এসেছে, আবারও আসবে তোমাদের 2025-এ যে সমস্ত এক্সামগুলো তোমাদের হবে। এবং তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি সামনেই কিন্তু তোমাদের আমাদের রাজ্যের যে এক্সামগুলো না সেগুলো কিন্তু শুরু হতে যাচ্ছে, ঠিক আছে। তো যারা যারা প্রস্তুতি নিচ্ছ ভালো করে প্রস্তুতি নিতে থাকো, যারা যাদের কারেন্ট অ্যাফেয়ার্স দরকার অবশ্যই সেটা তোমরা নিতে পারো। তো এই হলো কারেন্ট অ্যাফেয়ার্স, যারা যারা নিতে চাও অবশ্যই তোমরা দেখতে পারো, ঠিক আছে। এখানে প্রতি মাসে টপ 100 কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, অল্প পড়ে বেশি নাম্বার যেটাকে বলে সেটাই হচ্ছে এটা, ঠিক আছে। তো অবশ্যই যারা যারা কিন্তু নিতে চাও অবশ্যই নিয়ে নেবে, কারণ এখানে এসএসসি জিডি এমটিএস 2024-এর এবং সিজিএল সিএইচএসএল এক্সামে কিন্তু কমন এসছে। এমনকি শুধু রেলের এক্সামে তোমরা যদি বলো, রেলের এক্সামে কিন্তু অনেক বেশিরভাগ মানে প্রশ্ন কমন চলে এসেছে এই রেলের এক্সামে, ঠিক আছে। যেমন আমাদের কোশ্চেন ছিল সেম টু সেম কোশ্চেন কিন্তু চলে এসেছে, ঠিক আছে। তো অবশ্যই এই নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। যারা যারা নেবে 80 টাকা মাধ্যমে তোমরা কিন্তু সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটা নিতে পারবে জানুয়ারি থেকে ডিসেম্বর 2024, ঠিক আছে। এছাড়া 2025-এর জানুয়ারি মাসে কারেন্ট অ্যাফেয়ার্সও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, ঠিক আছে। 4 থেকে 5 তারিখের মধ্যে তোমরা পেয়ে যাবে ফেব্রুয়ারি মাসে, ঠিক আছে। তো অবশ্যই সেটাও তোমরা দেখতে পারো। আর তোমরা যারা যারা এনটিপিসি ফর্ম ফিল আপ করেছো বা গ্রুপ ডি দেবে সামনে, তাদের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এনটিপিসি প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন। তোমরা অবশ্যই এনটিপিসি যদি ফর্ম ফিল আপ করে থাকো, এছাড়া অন্যান্য যে সমস্ত ফর্ম ফিল আপ করে থাকো, আশা করি তোমরা অনেকেই করবে, সমস্ত এক্সামগুলোই তোমরা ফর্ম ফিল আপ করে থাকো, তার জন্য সকলকে বলবো আরপিএফ বা গ্রুপ ডির জন্য আলাদা করে নেওয়ার কিছু নেই। তার কারণ হচ্ছে 2024-এর আরপিএফ এসআই যে এক্সাম হয়েছিল সেখানে এই NTPC previous year GK question থেকে অনেক প্রশ্ন কমন ছিল। তো সুতরাং তোমরা যেহেতু এনটিপিসিও দেবে, তার সাথে সাথে আরপিএফ বা অন্যান্য গ্রুপ ডি এক্সামও দেবে, তাহলে তোমরা এই পিডিএফটা অবশ্যই এখনই মানে নিয়ে নাও। তার কারণ হচ্ছে এই প্রশ্নগুলো কমপ্লিট করে গেলে, আগের বছরের প্রশ্ন করে গেলে তোমাদের কিন্তু অনেক প্রশ্ন কিন্তু কমন আসবে, কারণ রেলে কিন্তু রিপিটেশন সবথেকে বেশি হয়ে থাকে, আর রেলের প্রশ্ন এবং এসএসসি দুটোই কিন্তু রিপিটেশন খুব ভালো মাত্রায় হয়ে থাকে। তো অবশ্যই কিন্তু তোমরা আগের বছরের প্রশ্ন যেগুলো আমরা দিচ্ছি জানুয়ারিতে, যেটা তোমাদের রয়েছে কি এটা 2020 থেকে 21 লাস্ট এক্সাম হয়েছিল 133টা শিফটে, এখানে 5000 প্লাস কিন্তু কোয়েশ্চেন রয়েছে। এটা 157টা এখানে তোমাদের পেজ সংখ্যা দেখতে পাচ্ছ, কিন্তু এটা 157 নয়, এখানে দুটো পার্টে প্রোভাইড করা আছে, সুতরাং 300 প্লাস কিন্তু পেজ সংখ্যা হয়ে যাবে, ঠিক আছে।
তো যারা যারা নিতে চাও অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, 99 পে করে সম্পূর্ণ পিডিএফটা তোমরা বাই করতে পারবে। এবং All India Rankers YouTube channel যেখানে তোমরা ক্লাসটা দেখছো সেখানে কিন্তু তোমরা এর সলিউশনও পেয়ে যাবে, ঠিক আছে। প্লেলিস্ট করা আছে, অবশ্যই তোমরা চেক আউট করে নেবে, ঠিক আছে। আর এছাড়া এসএসসি জিডি যারা যারা এক্সাম দেবে, তোমাদের এক্সাম চলছে, ঠিক আছে, যাদের লাস্ট শিফট এক্সাম রয়েছে, ঠিক আছে, তারা যদি একবার রিভিশন করতে চাও তো অবশ্যই কিন্তু তোমরা 2024-এর অল শিফট বাংলা ভাষায় তোমরা নিতে পারবে 50 টাকা পে করে, ঠিক আছে। যদিও আমি যাদের প্রশ্ন খুব তাড়াতাড়ি মানে তোমাদের এক সপ্তাহের মধ্যে যাদের এক্সাম রয়েছে তাদেরকে কখনোই বলবো না নিতে, ঠিক আছে, কারণ তারা কমপ্লিট করতে পারবে না এটা। আর যারা পারবে, যাদের শেষের দিকে এক্সাম আছে মোটামুটি 2 সপ্তাহ 3 সপ্তাহ, তো অবশ্যই তারা কিন্তু এটা কমপ্লিট করতে পারবে, ঠিক আছে। যেহেতু এখানে প্রতিটা শিফটে 20টা করে কোশ্চেন জিজ্ঞাসা করা হয়, জিকে কোশ্চেন, তো অবশ্যই তোমরা ওটা দেখতে পারো। আমাদের পরবর্তী যে কোশ্চেন রয়েছে বিরূপাক্ষ টেম্পল, বিরূপাক্ষ টেম্পল, বিরূপাক্ষ মন্দির এটা অবস্থান করছে কোথায়? এক্ষেত্রে অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কর্ণাটক। কর্ণাটক রাজ্যে অবস্থান করছে এই বিরূপাক্ষ মন্দির। এটা কোন মন্দির, কোন আমাদের মানে কোন ঠাকুরের মন্দির? এটা কিন্তু অবশ্যই একটা শিব টেম্পল, ঠিক আছে, শিবের টেম্পল আমাদের এই বিরূপাক্ষ মন্দির, ওকে। আর এখান থেকে প্রশ্ন যেটা জিজ্ঞাসা করা হবে যেটা হচ্ছে তোমাদের এটা কোন এম্পায়ার বা কোন বংশ এখানে কিন্তু এটা তৈরি করেছে? এক্ষেত্রে রাইট অ্যান্সার হবে বিজয়নগর ডাইনেস্টি বা বিজয়নগর এম্পায়ার বংশ, বিজয়নগর বংশ। তো তারা কিন্তু এই বিরূপাক্ষ মন্দির কিন্তু নির্মাণ করেছিলেন, ঠিক আছে। তো পরীক্ষায় কিন্তু অবশ্যই এগুলো কিন্তু জিজ্ঞাসা করা হয়। পরবর্তী কোশ্চেন আছে আমাদের রামাপ্পা মন্দির। তোমরা দেখেই বুঝতে পারছো এটা কোথায় অবস্থান হবে, এটা অবস্থান কোথায় হবে? অবশ্যই কিন্তু তেলেঙ্গানা রাজ্যে অবস্থান করছে রামাপ্পা টেম্পল, তাই তো? তো রামাপ্পা টেম্পল এটা কিন্তু আমাদের তেলেঙ্গানায় অবস্থান করছে, ঠিক আছে। আর এটা তোমাদের মানে এটাকে আমরা অনেক সময় এই নামেও কিন্তু চিনি, শুধু রামাপ্পা টেম্পল বলে না, এটা কিন্তু আমরা কী নামে চিনি? কাকাটিয়া যে রামাপ্পা মন্দির, যেটা কিন্তু রুদ্রেশ্বরা রামাপ্পা টেম্পল হিসাবে কিন্তু আমরা এটাকে চিনি। এবং এটা কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। কত সালে হয়েছে? এটা কিন্তু আমাদের 2021 সালে ইনক্লুড করা হয়েছিল ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায়, ওকে। তো অবশ্যই পরবর্তী কোশ্চেন দেখি, যদি ভালো লাগে একটা লাইক সকলে করে দেবে। পরবর্তী কোশ্চেন রয়েছে জগন্নাথ মন্দির কোথায় অবস্থান করছে? জগন্নাথ মন্দির আমরা সকলে জানি এটা, যেটা কিন্তু পুরী রথযাত্রা হয়ে থাকে। কোথায় হয়ে থাকে? উড়িষ্যা। তো উড়িষ্যায় অবস্থান করছে আমাদের এই জগন্নাথ টেম্পল, উড়িষ্যাতে অবস্থান করছে। তো অবশ্যই কিন্তু এখানে কিন্তু তোমাদের জিজ্ঞাসা করা হবে কোন কোন দেবতা থাকে সেটাও জিজ্ঞাসা করা হয়। জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজন কিন্তু এখানে তিন তিনটে দেবতা কিন্তু এখানে থাকে, তো তোমরা সকলে জানো তিনজনের আলাদা আলাদা রথ থাকে, ঠিক আছে। তো এই যে রথের নামগুলো পর্যন্ত জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে, এগুলো তোমরা দেখে রাখবে। আর এই যে টেম্পলটা, এই যে জগন্নাথ টেম্পল, এটা কিন্তু কমপ্লিট তোমাদের হোয়াইট, মানে হোয়াইট কালারে হয়ে থাকে আর কি। তো এই জন্য এটাকে হোয়াইট প্যাগোডা নামেও কিন্তু আমরা চিনি, ঠিক আছে। কি বললাম? হোয়াইট প্যাগোডা নামেও কিন্তু এটাকে আমরা চিনে থাকি অনেক, মানে অনেক সময় আর কি, ঠিক আছে। আর এটা কোন রাজবংশ এটা তৈরি করেছিল? এটা কিন্তু গঙ্গা রাজবংশ এটা কিন্তু তৈরি করেছিল, ঠিক আছে। গঙ্গা ডাইনেস্টি এটা কিন্তু তৈরি করেছিল, ঠিক আছে।
বিশেষ করে আমরা যদি বলি সে ওই যে নামটা পাবো অনন্ত বর্মনের নাম পাবো, ঠিক আছে, গঙ্গা ডাইনেস্টি থেকে অনন্ত বর্মন কিন্তু তৈরি করেছিলেন আর কি, রুলার ছিলেন তখনকার। আচ্ছা যাই হোক, পরবর্তী আমাদের কোশ্চেন রয়েছে কি খাজুরাহো মন্দির। আমরা সকলে জানি খাজুরাহো মন্দির এটা কোথায় অবস্থান করছে, আর এটাও কিন্তু আমাদের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট তালিকায় রয়েছে এটা, ঠিক আছে। তো খাজুরাহো টেম্পল এটা কিন্তু অবস্থান করছে অবশ্যই আমাদের মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থান করছে খাজুরাহো টেম্পল, তাই তো, মধ্যপ্রদেশে অবস্থান করছে। তো এটা মানে এই যে এটা তৈরি করছে আর কি, এটা কোন ডাইনেস্টি বা কোন বংশ এটা তৈরি করেছিল, এটা কোন রাজবংশ? তো চান্দেলা ডাইনেস্টি বা চান্দেলা রাজবংশ কিন্তু প্রতিষ্ঠা করেছিল এই খাজুরাহো টেম্পলটা, ঠিক আছে, যেটা অবস্থান করছে কোথায়? মধ্যপ্রদেশ রাজ্যে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু এখান থেকে জিজ্ঞাসা করা হবে। আর এটা কোন ঠাকুরের? অবশ্যই কিন্তু আমাদের শিবের টেম্পল, শিবা টেম্পল, মহাদেবের টেম্পল, ঠিক আছে। তো বেশিরভাগ যে সমস্ত টেম্পলগুলো রয়েছে না সবই আমাদের শিবের টেম্পল, ঠিক আছে। তো চলো পরবর্তী আমাদের কোশ্চেনে আসি। আর এটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে কত সালে? এর আগের কোশ্চেনটা যেটা আমাদের খাজুরাহো টেম্পল, এটা কিন্তু পরীক্ষায় আসে। তো 1986 সালে কিন্তু এটা লিস্টেড হয়েছিল ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায়, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন যেটা আছে আমাদের সোমনাথ টেম্পল। তো সোমনাথ টেম্পল এটা কোথায় অবস্থান করছে? আমরা নাম শুনেই বুঝতে পারছি সোমনাথ মন্দির এটা কিন্তু অবস্থান করছে আমাদের গুজরাটে, গুজরাটে অবস্থান করছে সোমনাথ মন্দির, ঠিক আছে। তো এখান থেকেও পরীক্ষা জিজ্ঞাসা করা হয়। আর এটা কিন্তু আমাদের যে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এই যে সোমনাথ টেম্পল এটাকে কিন্তু মানে বর্তমানে যেটা আর কি অবস্থান করছে আর কি, সেই যে একটা ট্রাস্ট ছিল সেখানে, ঠিক আছে। তো পরবর্তী আমাদের যে কোয়েশ্চেন রয়েছে কি আছে, দিলওয়ারা জৈন মন্দির। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু এটা, ঠিক আছে। এটাও কিন্তু অনেকবার তোমাদের কিন্তু এই কোশ্চেনটা জিজ্ঞাসা করা হয়েছে যে দিলওয়ারা যে জৈন টেম্পল রয়েছে আমাদের, এটা কোন রাজ্যে অবস্থান করছে? এটাও কিন্তু আমাদের এই রাজস্থানে অবস্থান করছে, ঠিক আছে। তো রাজস্থানে অবস্থান করছে, এটা কোন জায়গার কাছে, কোথাকার কাছে, এটাও জিজ্ঞাসা করা হয়। মাউন্ট আবু, তোমরা নাম শুনেছো সকলে, রাজস্থানের মাউন্ট আবুর কাছে, যেটা কিন্তু সিরোহি ডিস্ট্রিক্ট বলে একটা জায়গা আছে, সিরোহি আছে, সিরোহি বলে একটা জায়গা রয়েছে ডিস্ট্রিক্ট রাজস্থানের, তো সেইখানেই মাউন্ট আবুর কাছে অবস্থান করছে দিলওয়ারা টেম্পল, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু এক্ষেত্রে আমাদের এটা রাইট অ্যান্সার হবে। আর এটা কিন্তু জৈন মন্দির, ঠিক আছে, এটাও মাথায় রাখতে হবে, পরীক্ষায় আসে। আচ্ছা পরবর্তী কোয়েশ্চেন আছে কি, স্বর্ণ মন্দির কোন রাজ্যে অবস্থান করছে? আমরা স্বর্ণ মন্দির অনেক সময় আমরা এটাকে কি বলি, গোল্ডেন টেম্পল যেটাকে আমরা বলি, তাই তো, স্বর্ণ মন্দির বলে থাকি। তো এটা অবস্থান করছে কোথায়? অবশ্যই এক্ষেত্রে আমাদের পাঞ্জাবে অবস্থান করছে স্বর্ণ টেম্পল, স্বর্ণ মন্দির, স্বর্ণ টেম্পল, ঠিক আছে। তো এক্ষেত্রে আমাদের পাঞ্জাব কিন্তু রাইট অ্যান্সার হবে। আর পাঞ্জাবের কোন জায়গায়, মানে অনেক অনেক সময় তোমাদের পাঞ্জাব কিন্তু অপশানে না দিয়েও সেই জায়গার পার্টিকুলার জায়গা তোমাদের মেনশন করে দেয় কোশ্চেনে, ঠিক আছে, অপশানে আর কি। তো এক্ষেত্রে কিন্তু অমৃতসর শহরে অবস্থান করছে আমাদের এই কোনটা, পাঞ্জাবের অমৃতসরে অবস্থান করছে স্বর্ণ মন্দির, ঠিক আছে, গোল্ডেন টেম্পল। তো এটা কিন্তু তোমাদের যে গুরু শিখ রয়েছেন, তো মানে শিখ ডাইনেস্টি, এটা কিন্তু মানে শিখ ডাইনেস্টি বলবো না, শিখ রিলিজিয়নের একটা মন্দির, ঠিক আছে, বলা যায় এটা। তো গুরুত্বপূর্ণ কোশ্চেন। পরবর্তী আমাদের কোশ্চেন যেটা আছে, পরবর্তী কোয়েশ্চেন আছে কাশী বিশ্বনাথ টেম্পল, তাই তো? তো কাশী বিশ্বনাথ টেম্পল এটা কোথায় অবস্থান করছে? অবশ্যই তোমরা সকলে জানো যে বারাণসীতে অবস্থান করছে, উত্তরপ্রদেশের বারাণসীতে অবস্থান করছে কাশী বিশ্বনাথ টেম্পল, তাই তো? লর্ড শিবের টেম্পল এটাও, ঠিক আছে? তো এটাও আমাদের লর্ড শিবের টেম্পল। আর এখান থেকে দেখে রাখবে এই যে জিনিসগুলো না পরীক্ষায় বারবার আসে। আর এই যে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে 144 বছর পর কিন্তু আমাদের হচ্ছে কুম্ভ মেলা, ঠিক আছে? তো এটাও তোমাদের জিজ্ঞাসা করা হবে এক্সামে, আপকামিং সমস্ত শিফটেই তোমরা দেখতে পাবে, কারণ এটা কিন্তু 144 বছর পর হচ্ছে। তো কুম্ভ মেলা এটা কিন্তু মহাকুম্ভ বলা হচ্ছে এই জন্য, কারণ এটা 144 বছর পর হচ্ছে। যদিও কুম্ভ মেলা তোমাদের 12 বছর পর পর হয় এবং অর্ধ কুম্ভ হয়ে থাকে যেটা 6 বছর পর পর কিন্তু হয়ে থাকে, ঠিক আছে? তো এটা আমাদের চার চারটে জায়গায় হয়। তো এর আগে একটা ক্লাস নিয়েছি তোমাদের কুম্ভ মেলা সম্পর্কে, অবশ্যই ক্লাসটা তোমরা সকলে দেখে নেবে, ঠিক আছে? AIR academy YouTube চ্যানেলে তোমরা এটা দেখতে পারবে, ঠিক আছে? এখানে কিন্তু টপিক ওয়াইজ অন্যান্য ক্লাসও তোমরা পেয়ে যাবে, প্লেলিস্ট চেক করবে। আর এই যে চ্যানেলটা তোমরা কিন্তু এখনই সাবস্ক্রাইব করে রাখো, তার কারণ RPF constable 2024 যারা যারা তোমরা অ্যাপ্লাই করেছো, তো অবশ্যই তোমরা কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তার কারণ হচ্ছে এখানে তোমাদের আগের বছরের যে কোয়েশ্চেনগুলো সেগুলো নিয়ে ডিসকাশন করা হবে এই চ্যানেলে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এখনই, ঠিক আছে? এই চ্যানেলে কিন্তু তোমাদের কালকে কিংবা পরশুর মধ্যে তোমাদের কিন্তু ক্লাস একটা চলে আসবে, যেহেতু এখন তোমাদের সরস্বতী পুজো চলছে, ঠিক আছে? তো দেখা যাক যদি আজকালের মধ্যে পারি তো ভালো, না হলে তোমাদের পরশু থেকে একদম কনফার্ম তোমাদের কিন্তু এখানে চলে আসবে তোমাদের RPF constable related যে কোয়েশ্চেন অ্যান্সারগুলো, ঠিক আছে? তো পরবর্তী আমাদের যে কোয়েশ্চেন আছে সিদ্ধি বিনায়ক টেম্পল। তো আমরা জানি গুরুত্বপূর্ণ একটা টেম্পলের মধ্যে পড়ে সিদ্ধি বিনায়ক টেম্পল, এটা কিন্তু অবশ্যই আমাদের মহারাষ্ট্র স্টেটে অবস্থান করছে, তাই তো? আর এটা তোমরা নাম শুনেই বুঝতে পারছো এটা কোন ভগবানের টেম্পল, এটা কিন্তু আমাদের শ্রী গণেশের টেম্পল, তাই তো? তো অবশ্যই শ্রী গণেশের টেম্পল এটা আমাদের অবস্থান করছে মহারাষ্ট্রের মুম্বাইতে। পরবর্তী আমাদের কোয়েশ্চেন রয়েছে কি আছে, বৈষ্ণোদেবী টেম্পল। অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, অনেকবার পরীক্ষায় এসেছে। বৈষ্ণোদেবী টেম্পল এটা কোন রাজ্যে অবস্থান করছে? এটা কিন্তু আমাদের জম্মু অ্যান্ড কাশ্মীরে অবস্থান করছে বৈষ্ণোদেবী টেম্পল, ওকে? তো জম্মু কাশ্মীরের যে কাটরা বলে একটা জায়গা রয়েছে সেখানে কিন্তু অবস্থান করছে এই আমাদের এই বৈষ্ণোদেবী টেম্পল, এবং মহারাজ গুলাব সিং কিন্তু এটা নির্মাণ করেছিলেন, ঠিক আছে? মহারাজ গুলাব সিং এটা কিন্তু এটা নির্মাণ করেছিলেন বৈষ্ণোদেবী টেম্পল, ঠিক আছে? আর এখানে তোমরা দেখে রাখবে, আচ্ছা ঠিক আছে, এটুকু জানলেই হবে, এক্সট্রা তোমাদের এখানে দরকার নেই যদিও। গঙ্গোত্রী মন্দির, গঙ্গোত্রী মন্দির এটা আমাদের লোকেট করছে কোন জায়গায় অবস্থান করছে এটা অবশ্যই কিন্তু এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোথায়, উত্তর কাশিতে অবস্থান করছে গঙ্গোত্রী টেম্পল, গঙ্গোত্রী মন্দির অবস্থান করছে উত্তর কাশী, ঠিক আছে? তো দেবী গঙ্গা এই যে আমাদের যে রয়েছে আর কি, তো উত্তরাখণ্ডে গঙ্গোত্রীতে অবস্থান করছে, তোমরা এখানে দেখে নেবে এটা, ঠিক আছে? উত্তরকাশীর যে উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডে গঙ্গোত্রীতে অবস্থান করছে। আর এখান থেকে দেখে রাখবে যেটা, এটা দেবী গঙ্গার, মানে গঙ্গার পুজো করা হয় আর কি দেবী গঙ্গার, ঠিক আছে, গঙ্গোত্রী মন্দিরে। আচ্ছা, পরবর্তী কোয়েশ্চেন যে আছে কি, কেদারনাথ মন্দির তো অবশ্যই গুরুত্বপূর্ণ একটা মন্দিরের মধ্যে পড়ে, অত্যন্ত জনপ্রিয় মন্দির, অনেকে যায় এটা, ঠিক আছে। আমারও ইচ্ছা আছে, খুব তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, তো যাই হোক, কেদারনাথ মন্দির এটা কোন রাজ্যে অবস্থান করছে? অপশানগুলো ভালো করে দেখে নাও। এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে উত্তরাখণ্ড, খুব সুন্দর একটা জায়গা। তো অবশ্যই উত্তরাখণ্ড আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। কেদারনাথ মন্দির এই উত্তরাখণ্ড রাজ্যে অবস্থান করছে, যেটা কিন্তু একটা ভগবান শিবের টেম্পল, ঠিক আছে। তো এটা কিন্তু আমাদের উত্তরাখণ্ড রাজ্যে অবস্থান করছে। এখান থেকে তোমাদের আরও অন্যান্য জিজ্ঞাসা করা হয়, যদিও এটা তোমাদের যদি জিজ্ঞাসা করে কোন ডাইনেস্টি এটা তৈরি করেছে, এটাও জিজ্ঞাসা করা হয়। তো এটা কিন্তু তোমাদের পাণ্ডব ডাইনেস্টি কিন্তু এটা তৈরি করেছে, ঠিক আছে, পাণ্ডব বংশ। ওকে, তো কেদারনাথের যে মন্দির এটা শিবের টেম্পল, ঠিক আছে। এছাড়া আমাদের বৃহদেশ্বর টেম্পল রয়েছে, ঠিক আছে। বৃহদেশ্বর টেম্পল তোমাদের কি পড়ে আছে? আচ্ছা নেই, তো মনে পড়ে গেল যখন বলে দিই, এই যে বৃহদেশ্বর টেম্পলটাও তোমাদের কিন্তু উত্তরাখণ্ডে অবস্থান করছে, ঠিক আছে। এটাও কিন্তু আমাদের লর্ড বিষ্ণু, ঠিক আছে, ভগবান যে বিষ্ণু রয়েছে তার কিন্তু এটা টেম্পল, বৃহদেশ্বর টেম্পলটা। আর এটা তোমরা দেখে রাখবে অবশ্যই, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের কি বললাম, বদ্রীনাথ টেম্পল, ঠিক আছে, বৃহদেশ্বর নয় তোমাদের। বৃহদেশ্বর তো তোমরা জানো যে তামিলনাড়ু অবস্থান করছে, তোমরা সকলে জানো সেটা। তো বদ্রীনাথ টেম্পল এটা বৃহদেশ্বর নয়। তো বদ্রীনাথ টেম্পল এটা উত্তরাখণ্ডে অবস্থান করছে, উত্তরাখণ্ডে এটা কিন্তু বিষ্ণু টেম্পল, ঠিক আছে, ভগবান বিষ্ণুর টেম্পল এটা। আর এখানে আরেকটা নদী থাকে যেটার নাম হচ্ছে কি, অলকানন্দা। অলকানন্দা কিন্তু নদী আমরা দেখতে পাই, তাই তো, অলকানন্দা। তো এখান থেকে তোমাদের জিজ্ঞাসা করা হয়। এছাড়া আমাদের আরেকটা হচ্ছে যেটা কি, অমরনাথ কেভ। আমাদের অমরনাথ কেভ এটা কোথায় অবস্থান করছে এটাও জিজ্ঞাসা করা হয় এখান থেকে। তো অমরনাথ কেভ এটা কিন্তু অবশ্যই ভগবান শিবের একটা মানে টেম্পল রয়েছে, অমরনাথ টেম্পল, তাই তো। এটাও আমাদের কিন্তু এই জম্মু কাশ্মীর রাজ্যে অবস্থান করছে অমরনাথ টেম্পলটা, ঠিক আছে। আর এখানে কিন্তু এই যে অমরাবতী যে রিভারটা রয়েছে এখানেই কিন্তু রয়েছে, এবং এর কিন্তু একটা উপনদী রয়েছে যেটা কিন্তু চেনাব এখানেই অবস্থান করছে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু এখান থেকে জিজ্ঞাসা করা হয় এটা অমরনাথ কেভ, এটা কিন্তু ভগবান শিবের, ঠিক আছে। আর আগে যেটা বললাম বদ্রীনাথ, ওটা উত্তরাখণ্ডে অবস্থান করছে, এটা ভগবান বিষ্ণুর, ঠিক আছে। চলো পরবর্তী কোশ্চেন যেটা আছে, প্রেম মন্দির কোথায় অবস্থান করছে? তো প্রেম মন্দির কোথায় অবস্থান করছে, এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার এ, মথুরাতে অবস্থান করছে প্রেম মন্দির। তো প্রেম মন্দির এটা কিন্তু আমাদের মথুরাতে অবস্থান করছে, যেটা কিন্তু উত্তরপ্রদেশে পড়ছে, তাই তো। চলো পরবর্তী কোশ্চেন আছে অঙ্করধাম মন্দির। তো অক্ষরধাম মন্দির বা অঙ্করধাম মন্দির যাই বলো না কেন, তো অক্ষরধাম মন্দির এটা কিন্তু অবস্থান করছে কোথায় এটা? তো এটা কিন্তু আমাদের অবস্থান করছে নিউ দিল্লিতে, তাই তো। তো অক্ষরধাম মন্দির এটা কিন্তু আমাদের অবস্থান করছে নিউ দিল্লিতে। অক্ষরধাম যে মন্দির রয়েছে এটা কিন্তু নয়াদিল্লিতে দেখা যায়, তার সাথে সাথে তোমরা এই মন্দিরটাই তোমরা কিন্তু গুজরাটেও কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। তো গুজরাটেও কিন্তু এই মন্দিরটা তোমরা দেখতে পাবে, যেটা কিন্তু তোমাদের গান্ধীনগরের কাছাকাছি ওই জায়গায় তোমরা দেখতে পারো এটা, ঠিক আছে। তো এগুলো সবই আমাদের হিন্দু টেম্পলগুলো সব ছিল, তাই তো। তো আজকের ক্লাসটা তোমরা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক একটা করে দাও তোমরা সকলে, এবং সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে। আর এখানে একটা কোয়েশ্চেন তোমাদের জন্য রাখলাম, হোমওয়ার্কের কোয়েশ্চেন। তোমরা যদি এতক্ষণ ক্লাসটা মন দিয়ে দেখে থাকো অবশ্যই অ্যান্সারটা করার চেষ্টা করবে সকলে, সকলের থেকে এক্সপেক্ট করছি অ্যান্সারটা।
তো কামাখ্যা মন্দির এটা কোথায় অবস্থান করছে? যেখানে আমাদের অম্বুবাচী মেলা হয়, তাই তো? তো যেখানে আমাদের সাত্রিয়া, যেখানকার ক্লাসিক্যাল ড্যান্স, তো সেখানেই হয়ে থাকে আমাদের এই কামাখ্যা মাতা যে টেম্পলটা রয়েছে। তো অবশ্যই তোমরা সকলে যারা যারা জানো তোমরা কিন্তু এটা রাইট অ্যান্সার অবশ্যই কমেন্ট সেকশানে করে দেবে এবং পরবর্তী কোন টপিক নিয়ে তোমাদের ক্লাস আসবে অবশ্যই সেটা জানাতে ভুলো না, ঠিক আছে? অনেকে বারবার বলেছিল যে সেন্সাসের একটা ক্লাস আনতে, অবশ্যই সেটা আনবো, ঠিক আছে? একটু ওয়েট করে যাও, ঠিক আছে? বেশি না, একটু ওয়েট করে যাও এই দুটো দিন, ঠিক আছে? তো অবশ্যই তোমরা যদি ভালো লাগে একটা লাইক কিন্তু তোমরা সকলে করে দেবে। আর তোমাদের যে পিডিএফগুলো দেখিয়েছিলাম অবশ্যই তোমরা যে কোনো পিডিএফ নেওয়ার জন্য এই যে নাম্বারটা রয়েছে এই নম্বরেই তোমরা যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, কোনো কল করবে না, অনলি মেসেজের মাধ্যমে যোগাযোগ করবে, ঠিক আছে? আমাদের টিম তোমাদের সাথে যোগাযোগ করে নেবে, ওকে? তো যার যেটা দরকার হবে অবশ্যই সেটা দেখে নেবে। তো পরবর্তী ক্লাসে নিয়ে আসছি এই ইউটিউব চ্যানেলে এবং All India Rankers ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং সেন্সাস নিয়ে আসবো খুব তাড়াতাড়ি, দুদিনের মধ্যেই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এই সরস্বতী পুজোটা যাক, তারপরে সেন্সাসের ক্লাসটা চলে আসবে। এবং AIR academy YouTube channel এখনই তোমরা সাবস্ক্রাইব করে রাখো, তার কারণ হচ্ছে আরপিএফ কনস্টেবল এবং এসআই 2024-এর যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেটাও আলোচনা করা থাকবে এবং আরপিএফ কনস্টেবলের যে সমস্ত ক্লাস সেগুলো সব তোমাদের এই AIR academy YouTube চ্যানেলে তোমাদের চলে আসবে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা কিন্তু এটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, খুব তাড়াতাড়ি থেকে তোমাদের কিন্তু এই ক্লাসটা কিন্তু তোমাদের চলে আসবে এবং 2 মার্চ থেকে তোমাদের আরপিএফ কনস্টেবল এক্সাম শুরু হচ্ছে, তো বেশি হাতে টাইমও নেই তোমাদের দেখছি, ঠিক আছে? যে সমস্ত কোয়েশ্চেনগুলো রয়েছে অনেকে বারবার পিডিএফ পিডিএফ বলছিল, তো কোনো পিডিএফের তো এখন দরকার নেই আরপিএফের জন্য, আমরা এই AIR একাডেমিটা আমরা সাবস্ক্রাইব করে রাখো, জিকের জন্য আমরা দেখে নিচ্ছি, ঠিক আছে? তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।